আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, উৎপীড়নের কন্দল রোল আকাশে বাতাসে ধরিবে না। সূরা নিসার এক আয়াত ঢুকিয়ে দিয়েছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। কত আগে নজরুল লিখছেন, জগৎটাকে দেখব আমি আপন হাতে মুঠোয় পড়ে। কত আগে লিখছেন, কবিদের কাছে এলহাম হতো। এই পাগলা আবার লিখছেন, আল্লাহ আমার প্রভু আমার নহি নহি ভয়, আমার নবী মোহাম্মদ যাহার তারিফ জগৎময়, আল্লাহ আমার প্রভু আমার নহি নহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, মুসলিম ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আরো আস্তে কন্যা, আল্লাহু আকবার। এই হাফেজ সাহেব উঠলেন কেন? আবার এই কবি লিখছেন, অন্ধকারে এসেছিলাম, থাকতে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলাম, চিরকালের নাই হলে। আমরা বাংলা ভাষাভাষী, কিন্তু বাংলা অনেকটাই বুঝি না, ঠিক না বাটি? রবি ঠাকুর লিখছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনে তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা, আমারও পরানো যাহা চায়। বিখ্যাত না, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। গোলাম মোস্তফা লিখছেন, তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে ধরে জিলাপি দিব এখনই। এটা কইলেই তখন আমরা জিলাপি খাওয়ার জন্য রেডি হইতাম। একটু পরেই আসতেছে জিলাপির মুহূর্ত। আমি তো আগে মনে করতাম এটা বোধহয় দুরুদি, ছোট থাকতে। শেষে দেখি যে গোলাম মোস্তফার লেখা অসাধারণ। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, কুল মখলুকাতের গুলবাগে যেন একটি ফোঁটা ফুল, আমার মোহাম্মদ রসুল। রাত পোহাবার কত দেরি, পাঞ্জিরি এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠিনি জেগে, তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জিরি।
বুঝবেন এগুলো? বুঝবেন না। ওই বাপ কোরআন নিয়ে বসে থাকতো, ছেলেরা বলতো আবুইয়া আনতা জালিসুন বিল কোরআন লা তাফহাম শাই, তুমি কোরআন নিয়ে বসে থাকো, কোরআনে কিচ্ছু বুঝো না। কবুনাইয়া ইনতাযির, একটু অপেক্ষা করো, জবাব দিচ্ছি। খলই চিনেন? খলই ওই যে মাছ ধরে রাখেন, খালই, খালু, খালই। যাক, মাখরাজ আপনাদেরটাই ঠিক, খালই। তো ওই খালইতে পানি রাখলে কি থাকবে? একটা খালুর ভিতরে কয়লা ছিল, কি ছিল? কয়লা। আরবি একটা গল্প। তো বাপ বলছে এই খালই দিয়ে নদী থেকে পানি নিয়ে আস। তখন ছেলেরা বলছে যে বাবা পানি তো থাকবে না। বলছে যা বলছি তাই করো, যাও। একদিন, দুই দিন, তিন দিন, ছেলেদেরকে তিন দিন পরে ডাকলো, কোথায় আমার ছেলেরা, আসো। খলই কই? কই যে খলই, কালি কই? কালি কই? ধুয়ে গেছে। কালি কি হয়েছে? বলছে এই যে কোরআন আমি কিছু বুঝি না, কোরআনের পাশে থাকি আমাকে ধুয়ে দেয়। কোরআনের চেয়ে বিশুদ্ধ আর কিছুই। এটাও নাজিল হয়েছে কোথা থেকে? তানজিলুম মির রাব্বিল আলামিন, রবের পক্ষ থেকে নাজিল হয়েছে। পানি যেমন ময়লা ধুয়ে দেয়, কোরআনও ময়লা। শুধু পাশে বসে থাকেন, কোরআনের সাথে বসে থাকেন। ইজলিস মাআল কোরআন, গুনার কাছে যায়েন না, আল্লাহর অভিশাপ আসে। গুনাহ কইরেন না, আল্লাহর গজব আসে। যতক্ষণ থাকেন কার সাথে? আল্লাহর জিকিরের সাথে থাকেন, কোরআনের সাথে থাকেন, হাদিসের সাথে থাকেন, ঠিক না বেঠিক? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন যিনি সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, ছয়শত ডানা তার, কয়শো? ছয়শো ডানা। দুই ঝাপটা দিলেই হাজার কোটি বছরের রাস্তা তিনি দুনিয়ায় নেমে আসে। এই জিবরাইল আমিনও রাসূল বলছেন, মাঝে মধ্যে সাত আকাশে সিদরাতুল মুনতাহায় দেখতাম হিসনুল বালি এমন ভাবে পড়ে থাকতেন, নিশ্চয় ছয়শো ডানা বিছিয়ে, মনে হয় তিনার চেয়ে অসহায় আর কেউ। আল্লাহর ভয়ে, কার ভয়ে? আল্লাহর ভয়ে। সেজদা যত দিবেন তত মর্যাদা বাড়িয়ে দিবেন কে? মুসলিম শরীফের বর্ণনা, আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, বান্দা যখন সেজদা যায় রবের সবচেয়ে নিকটে চলে যায়। যত বেশি সেজদা দিবেন তত রাসূলের কাছে পৌঁছিয়ে দিবেন কে? রাসূলের সাথে থাকতে চান তো? চান? নেন রাসূলের সাথে থাকার তিনটা কাজ। কয়টা? শেষ করে দিই।
এই চুপ চুপ হ। আপনারা যে কত ভালো মানুষ, আমার তো বারোটা বাজাইছেন, আপনাদের কি? হ্যাঁ, আল্লাহ কবুল করুক। একজন মানুষ, হ্যাঁ, কিসের যুবকের ওয়াজই তো, সবগুলো তো যুবকেরই ওয়াজ। ফেসবুক কি বুড়ালা চালায়? আঙ্গুল কাঁপতে কাঁপতে চলবে এটা তো বুঝো না মামুর বেটা, বুঝো না। হ্যাঁ, আসলে হচ্ছে ভালো কথা বলেছে ছেলে। যুবক, আমাদের ফোকাসিং হলো যুবক। এখানে যুবক বেশি না বৃদ্ধ বেশি? এই জন্য ইসলাম বিরোধীদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। কেন এত যুবক ইসলামের দিকে আসছে? ওদের বস্তা পচা নাটক কেউ শোনে না, ওদের নোংরা গানের দিকে কেউ যায় না। এখন সব থুইয়া টিপা টিপি শুরু করছে। কি নোংরা! আল্লাহ, মহিলারা, মা, আপনাদের চারটা কাজ, জান্নাতের আটটা দরজা খোলা থাকবে আপনাদের জন্য। যুবক, তোমার যৌবন ইবাদতে লাগাও, আল্লাহর আরশের নিচে তুমি জায়গা পেয়ে যাবে। এখন বারো রাকাত চোদ্দ রাকাত করে দৈনিক নফল পড়ো, এখনই সময়। বয়স যখন বেড়ে যাবে না পড়তে পারলেও এই নফল আল্লাহ ওখানে যোগ করে দিবেন, অটো যোগ হয়ে যাবে। এখনই সময়, এখন বেশি করে করো। মায়েরা, চারটা কাজ, সলাত আলা ওয়াক্তিহা, আজান হলেই কি নামাজকে বলো না, কাজকে বলো আমার নামাজ আছে। সুন্দর লেখা লিখেছে, যেই লেখুক আল্লাহ তাকে কামিয়াবি দান করুক। আপনি যদি আল্লাহর কাজ করেন, আপনার কাজ করে দিবেন কে? হ্যাঁ, এটা মাথায় রাখবেন। আপনি আল্লাহরটা করলে আপনারটা করে দিবেন কে? আপনি যদি কারো দোষ খোঁজেন, আপনার দোষ খুঁজবে কে? কারো দোষ খুঁজতে আমরা লাগবো, বরং তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে ভালো করে দেয়।
সালমান কাছ থেকে বলে যে একশোটা চারা গাছ নিয়ে আসো খেজুরের।
হ্যাঁ, ও খুব ভালো কথা মনে করেছেন। একশোটা চারা গাছ নিয়ে আসলেন, রাসূল গেলেন, চারা গাছগুলো একটা একটা করে রোপণ করলেন। ওমর ফারুক পাঁচটা রোপণ করলেন, কয়টা? রাসূল হাত ধরে দোয়া করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন পানি দিয়ে, আল্লাহ এক সপ্তাহের ভিতরে এগুলিতে খেজুর দিয়ে দাও। খেজুর চলে আসলো এক সপ্তাহের ভিতরে পঁচানব্বইটা গাছে। রাসূল বললেন, আর পাঁচটা গাছের কি হলো? ওমর কয়, আমি রুখছি। কে রুখছে? আমি রুখছি। রাসূল পানি দিয়ে দোয়া করলেন, ওগুলোতে আল্লাহ খেজুর দিয়ে দিয়েছে। কি ভালোবাসা মানুষের জন্য, রাহমাতাল লিল আলামিন। আমরা যেন মানুষকে ভালোবাসতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আরো চিৎকার করে বলি আমিন। আজকে মানুষের কত কষ্ট, মানুষের কষ্টের কোনো শেষ। তোমরা যারা মিথ্যা মামলা দিয়েছ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
যারা মিথ্যা মামলা খেয়েছো ওদের সব সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিয়েছে। তারপরেও দেখবা তোমাদের আমলনামায় যে গুনাহগুলো আছে, আল্লাহ বলবেন এই গুনাহগুলো ওই ওটার ঘাড়ে চাপিয়ে দে যেটা তোর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। ও সওয়াব তো শেষই হবে। সওয়াব শেষের পরে আপনি বলবেন আল্লাহ ওর কাছে তো কোনো সওয়াব নাই। কয় কি নাই? কয় কিচ্ছু নাই, আর নাই, সব লয়ে গেছে মানুষ। কয় এখন কি করবি? কয় এখন তোর গুনাহগুলো এর ঘাড়ে চাপায় দে। রাসূল বললেন আতাদরুনা মানিল মুফলিস, জানো কি নিঃস্বকে? সাহাবায়ে কেরাম বললেন মাল্লা দিনার আলাহু ওয়ালা দিরহামা, যার টাকা পয়সা নাই সে নিঃস্ব। রাসূল বললেন না, আল মুফলিসুল হাকিকি, দুনিয়া ভর্তি সদকা, দুনিয়া ভর্তি যাকাত নিয়ে আল্লাহর কাছে গিয়েছে, কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা মামলা দিয়েছে, কাউকে এলাকা ছাড়া করেছে, কাউকে বাড়ি করে থাকতে দেয় নেই, সব পানাদারদেরকে দিতে দিতে তার সবকিছুই শেষ, এখন আর দেয়ার মতো কিছুই। এখন আল্লাহ বলবেন তোদের গুনাহগুলো তার ঘাড়ে চাপিয়ে দে। সকল মানুষের গুনাহ নিয়ে তাকে কোথায় যেতে হবে? জাহান্নামে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলেন আমিন। শপথ করব কার নামে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ভালো মানুষ আর কেউ, কোন নবী, কোন নবী দুনিয়ার কোন ত্রুটিতে ত্রুটিযুক্ত ছিলেন? দেখতেও সুন্দর, বলতেও সুন্দর, চরিত্র সুন্দর, সব সুন্দর ছিলেন সব নবী আলাইহিস সালাম। তাদের মতো কোনো মানুষ দুনিয়াতে হতে পারে না। ওমা সাহিবুকুম মা দাল্লা সাহিবুকুম ওমা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। রাসূল যা করেছেন সব ওহী, সব সব কি ওহী। রাসূলকে ভালোবাসবেন তো? আল্লাহ বলছেন রাসূলের সাথে যারা থাকবা তিনটা কাজ করবা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, কাফেরের উপর হতে হবে কঠিন, ইহুদিদের কোন পণ্য কিনবা না, ইহুদিদের মুখে থুতু মারি, ঠিক না ঠিক? ওদের সব পণ্য বর্জন করবেন। লাক্স, মেরিল, ওই যে আরেকটা কি, Sunsilk, Dove, Vaseline, Coca Cola, Seven Up, Sprite, Maggi noodles, Bata, Bata বন্ধ করে দাও বাংলাদেশ থেকে, লিভার বাজারসে পিটিয়ে খেয়ে দাও। আমাদের থেকে টাকা নিয়ে আমাদের ভাইদেরকে পাখির মতো শিকার করে। কি সুন্দর শিশু, পাথরের চোখেও পানি আসে এদেরকে দেখে। এক বাপের পাঁচটা শিশু চলে গেছে, মিষ্টি বিলাচ্ছে, বলছে কি ব্যাপার? বলছে আমার পাঁচটা ছেলেই জান্নাতি হয়ে গেছে। আরেক শিশুর গায়ে গুলি লেগেছে, শরীর থেকে মেশকাম্বরের ঘ্রাণ আসছে। অসংখ্য দূর থেকে লোকেরা ঘ্রাণ শুনে শুনে এসে তার কাছে হাজির। এখন তার শরীর ডলে ডলে নিজের শরীরে ডলে দিচ্ছে। আল্লাহ ওদের শাহাদাতের উপর সারা দুনিয়ায় তুমি ইসলাম কায়েম করো। আরো জোরে বলেন আমিন। এখন আপনারা কিছু দিবেন? দেন।
সহজ কথা।
ওখানে কিছু দিয়েছে।
এখানে কত দিস? চারটা কাজ।
পিছন থেকে ছাত্ররা আছে,
কিসের চারটা কাজ? ও খুব ভালো ছেলে। প্রথম নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর স্বামীরে দৈনিক দুইবার করে মারবে। হ্যাঁ, স্বামীও মারবে, আপনিও মারবেন। বউ পিটানোর মধ্যে এখন চ্যাম্পিয়ন হলো ভারত। আগে চ্যাম্পিয়ন ছিল মিশর, এখন ভারত। হাম কিসি সে কম নেই, হামকো মারেগা তো মেরা ভি দম নেই। এখন হ্যাঁ, আমার মায়েরা, আপনার স্বামী, রাসূল বলেছেন কাউকে যদি সেজদা করতে হতো দুনিয়ার, কাকে সেজদা করতো? স্বামীকে। খবরদার, আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবেন। কিসের বর কিসের ঘর, যেমন খুশি তেমন করে, এটা জায়েজ নেই। চার নম্বর, নিজের সতীত্বকে হেফাজত করবেন। আমার ভাইরা, উঠবো না, এই বেয়াদবি আমি সহ্য করব না। আমি বসে আছি, আপনাদের মেহমান, আপনারা উঠবেন না, মোনাজাত করে উঠবেন।
মোনাজাত করে উঠে যাবে।
আসসালামু আলাইকুম হুজুর, আমরা দুই ভাই আমাদের মৃত বাবা মায়ের জন্য আঠারোশো টাকা প্রদান করলাম। আপনি আল্লাহ তাআলার কাম ব্যক্তি, আপনি আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ওনার আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউস দান করুন।
আমিন।
আজান তোমরা ইন্টারনেটে শুনে নিবা।
আজও সেই কোরআন আছে, হাদিস।
আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই ঈমান আর মানুষ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই আবু বকর ওমর নেই। কি বলো?
আমি কোনো একটা ভিডিওতে দেখছিলাম পাকিস্তানের মোহাম্মদ কাসিম মুনির ইমাম মাহাদি দাবি করে না।
ও দাবি করে না, কিন্তু ও তো আকার ইঙ্গিতে বুঝাচ্ছে সে চারশো বার আল্লাহকে দেখছে, কি কি বলতেছে এগুলো।
আপনি বলছিলেন কোন একটা ওয়াজে তিনি দাবি করে,
মাদ্রাসার ছাত্ররা ভিতরে,
না,
দেখি তিনি দাবি করেন নাই।
মাদ্রাসার ছাত্ররা ভিতরে ঢুকুক।
এটা আসল মেহেদি আসলে তোমাদের হৃদয়ে, তোমরা যদি মোমেন হও, আল্লাহ তোমাদের হৃদয়ে তার মহব্বত ঢুকিয়ে দিবেন।
এই জায়গাটা একটু ফাঁকা করুন, এই জায়গাটা একটু ফাঁকা করেন,
টেনশন করার কোনো দরকার নাই ইনশাআল্লাহ। ভালো
মুসলিম তো তাকে স্বপ্নে দেখছে যে ইমাম মাহাদি।
এই জায়গাটা একটু ফাঁকা করেন।
না, মুসলমানরা স্বপ্নে দেখছে।
ইমন দুই হাজার, ছোট ভাই মেডিকেলে ভর্তি হতেছে,
ইমন দুই হাজার, ছোট ভাই মেডিকেলে ভর্তি হয়েছে।
দোয়া চাই খাস মিলাম।
আপনারা বসেন বসেন, মেলা হয়েছে, বসেন।
ইমাম মেহেদির প্রকাশ হবে সৌদিয়াতে।
আমি আপনার তিন হাজারের বেশি ওয়াজ শুনে মুখস্থ করে ফেলার মতো।
সুবহানাল্লাহ।
তিনি খোরাসান থেকে আসবেন না পূর্ব থেকে আসবেন?
আরেকটা
তিনি রাসূলের পরিবার থেকে আসবেন, মিন ইতরাতি, রাসূলের পরিবার।
হাসান হুসেনের বংশধর।
হ্যাঁ,
মাদ্রাসার ছাত্ররা ভিতরে ঢুকুক।
হুজুর, রমজানের ওই রোজা শেষে একটু
ঢুকো
একটু বলে দেন হুজুর,
শুনতে চাই।
না,
ব্যাগ নিয়ে ঢুকবে হুজুর।
রমজান
এত রাত হয়েছে, তোমরা কি শুরু করছো বলো
একটু মনে কর,
না হুজুর, এখানে দেয় তো মানুষ, এখানে দেয়।
তো? দেন সারা রাত বসে থাকেন আপনি।
না না না, রমজানের ওই রোজা
ও মন রমজানেরি রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শুন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রহে লীলা, দে মুমিন মুর্দা মুসলিমের আজ ভাঙা ইতে নিদ। রমজানেরি রোজার শেষে। মানুষ ধরেই না, সব ফাঁকিবাজ। মাদ্রাসার ছেলেরা আগায় আসো।
ভাই সবারও বেজে গেছে,
তুমি বলতে পারো না জোরে করে? তো প্রশাসনকে বলে আসছে সাড়ে এগারোটায় মাহফিল শেষ করবে।
কই হয়নি, ব্যাগ যায় নাই ভাই? তাহলে একটু গজল গাইতে গাইতে একটু হয়ে যাক ইনশাল্লাহ।
সালাম। আহলে হাদিসের ওরে সহি কথাগুলো আপনারা মানবেন। আহলে হাদিসকে যারা অনুসরণ করে ওরা সহি হাদিসকে অনুসরণ করার চেষ্টা করে।
এ তেত্রিশ তেত্রিশশো
আহলে কোরআনরা ওরা হাদিস বিশ্বাস করে না। ভালো, এদের মধ্যে যারা রেফারেন্স দিয়ে, হ্যাঁ হ্যাঁ আপনারা ফেরকাবাজি করবেন না, মোস্তাহাব কোনো আমল নিয়ে মানুষের উপর চাপিয়ে দিবেন না। এমনি সহি হাদিসের তিনারা যে কায়েল আমলগুলো করেন এটা অত্যন্ত প্রশংসনীয়। আল্লাহ আমাদেরকে সহি হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।
আর কোনো কিছু নাই তো, আমার উপর কোনো দাবি নেই। কিসের হবে, এটা তো মাহফিলের জন্য দিলাম।
হুজুর আজকে ব্যাক করবেন না আছেন?
আজি দেখি, এটা বলতে হয় না, তুমি তুমি আমার না দোয়া করো, তোমার চাকরি চলে যাবে, আমার নিয়ে তুমি যাও।
তাহলে আমার এখানে সকালে ইনশাল্লাহ। না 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 হুজুর।
হ্যাঁ,
এক ছাত্র দাদাদের জন্য দোয়া চাই, মাদ্রাসা ছাত্র।
ও মাদ্রাসার ছাত্র দোয়া চেয়েছে পাঁচশো টাকা দেন।
আচ্ছা এখানে কি হচ্ছে এটা? কি হচ্ছে?
দোয়ার দিকে যাব সভাপতি সাহেব,
হ্যাঁ সবাই বসাই দিয়ে দোয়া করে দেন।
জি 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 ওই যে মেরে
যাব যাব।
হ্যাঁ আসতেছে, ব্যাগ আসতেছে।
আসছে, তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি।
এক মাহফিলে কালেকশন করে প্রত্যেকে ব্যাগ নিয়ে বাড়ি চলে গেছে।
না হুজুর, এখানে তা যাবে না, এখানে ইনশাল্লাহ তা যাবে না হুজুর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালেকশন ইনশাআল্লাহ, দোয়া করো ইনশাআল্লাহ।
আমরা দোয়া করবো, একটু বসি না কষ্ট হবে?
দোয়া চাই কাশিমপুর
এসের এসের
ড্রাইভার ঠিক হয়েছে, আপনার ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা, আলেক আলেক কষ্ট করেছে এই প্রোগ্রামটার জন্য। এরা ফাঁকিবাজি হয়েছে এদের, এরা এখানে বলে বলে টাকা দিছে ইন্টারনেটে। ইন্টারনেটে আমি কোনো দাওয়াত নেই না। যারা ইন্টারনেটে আমার নাম ভাঙায়া টাকাগুলো খায় এদেরকে আমি ফাইন্ড আউট করেছি, এখন ওটা বন্ধ রাখছি। এই শয়তানগুলো বহু মানুষ থেকে টাকা নিয়েছে, আমার ছবি দিয়ে আমার নাম ভাঙায়া এই মানুষকে ধোকা দিচ্ছে। যে ধোকা দেয় সে রাসূলের উম্মত হতে আমি কোনো ইন্টারনেটে কোনো দাওয়াত আমি নেই না। আমার সারা দেশেই কিছু প্রিয় ভাইয়েরা আছে, এরা আমার দাওয়াতগুলো গ্রহণ করে। এখানে আলেকের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। দোয়া করো। হ্যাঁ, আমরা দোয়ার দিকে যাচ্ছি। হ্যাঁ, যাব। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম। সুবহান রাব্বিল আরশিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। চাঁদপুর গোরস্থান, গোরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা মসজিদ ও ঈদগাহ ফুরকানিয়া উন্নতি কল্পে তিপ্পান্নতম বিশাল কোরআনের বাগানে বসে আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি। এরকম ভাবে কারো কাছে কোনোদিন হাত পাতি নাই। আপনার হাবিব বলেছে, যে আপনার কাছে হাত পাতে তার হাত আপনি খালি হাত দেন না। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের আমল তোমার শাহী দরবারে কবুল করো। তারা হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মোবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছে, সেই নবী আলাইহিস সালামের রওজা মোবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। শরীফের আব্বার কবরকে তুমি মাফ করে দাও। এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে সবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। আল্লাহ যত কবরস্থানে যত মুসলমান ঘুমিয়ে আছে সবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। এই আয়োজনটা যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, কষ্টার্জিত পয়সা থেকে যারা দান করেছে, সবার এই দানের উসিলায় কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল তাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। আল্লাহ এই মাহফিলের উসিলায় আমাদের সভাপতি প্রিয় ইমাম আব্দুল কাইয়ুম হুজুরকে তুমি কবুল করে নাও। আমার চেয়ে সুন্দর কথা বলেছে আলহাজ মাওলানা মাহবুবুল আলম বুলবুলকে তুমি কবুল করো, তার শরীরটাকে তুমি সম্পূর্ণ সুস্থ করে দাও। সেই সাথে এখানে যত ওলামা হযরত এসেছেন, মসজিদের আইম্মায়ে কেরাম এসেছেন, সবাইকে তুমি কবুল করো।
স্কুলের স্যার, ছাত্র ছাত্রী যত জায়গার এসেছে সবাইকে তুমি কবুল করো। আল্লাহ সকল যুবককে সাইয়েদনা বেলালের ঈমান দান করে দাও। সকল মুরব্বীকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করো। আমার সকল ছোট ভাই বোনদেরকে, ছোট ভাইদেরকে সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মতো কবুল করো। আমার মা বোনদেরকে মা আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো কবুল করো। আল্লাহ আমাদের পুলিশ, আমাদের র্যাব, আমাদের বর্ডার গার্ড, ডিবিএস, বিএনএসআই কে তুমি ইসলামের জন্য কবুল করো। তাদের দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। আল্লাহ আমাদের সব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ সারা দুনিয়া থেকে মুসলমানদের সব দুশ্চিন্তার কারণ তুমি দূর করে দাও। ফিলিস্তিনকে মুসলমানদের হাতে তুলে দাও। ইহুদিদের কবরস্থান তুমি ইসরায়েলকে বানায়া দাও। আল্লাহ প্রতিটি শিশুর রক্তের বিনিময়ে দুনিয়াকে তুমি ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এই মাহফিলখানাকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দিও। এই মাহফিলে এসেছেন প্রিয় আল্লামা, তার কবরকে জান্নাতের বাগান বানায় দিও। যত আলেম কোরআনের দিকে মানুষকে ডাকে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত, এই মুনাজাত শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিও। মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাউথ পিসটা কই?